ঠিক আছে সবজিকে কিভাবে ধরবেন আর কিভাবে কাটবেন ভেন্ডি কাটবেন পটেল কাটবেন কারেলা কাটবেন টমেটো কাটবেন সব এক মাপে কাটিং হবে এইভাবে প্লেন করে কাটবেন এইভাবে বেগুন কাটবেন এইভাবে পাতলা পাতলা করে বেগুনে স্লাইস করবেন এক মাপে বেগুনে স্লাইস হবে এইভাবে প্লেন করে কাটবেন এইভাবে প্লেন প্লেন切 করবেন পরে বসে বাবুর জন্য মমি কাটবে আর বাবু খাবে এইভাবে প্লেন করে কাটবেন এইভাবে প্লেন হবে এটাকে সাইড চেঞ্জ করবেন এটা এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা একটা দাগ আসবে এই দাগটাকে একটু বাঁকা করবেন আবার সোজা করবেন একবার সোজা করে একবার বাঁকা করে সোজা বাঁকা যতবার নেট চালে ততবার সোজা বাঁকা করবেন না খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন ভাজি হবে এটা আলু ভাজি মুলা ভাজি গাজার ভাজি পেঁপে ভাজি সব কিছু কুচি ভাজি করবেন এইভাবে কুচি ভাজি হবে এই জায়গায় এটাকে চাপ দিয়ে কাটবেন একটা সোজা করে একটা বাঁকা করে এইভাবে নেট চালি করতেই হবে সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন কাটতে গেলে কান্না কান্নাকাটি শুরু করেন আর কান্না কান্নাকাটি করা লাগবে না এইভাবে টাচ করবেন এই সাইডে কাজ করবেন এই পাশে কুচি হবে এই পাশে কাটবেন এটা গোল গোল করে কাটবে চোখ জ্বলবে না হাত কাটবে না যে কোনো সবজিকে কাটবে যে কোনো সবজিকে ছিলবেন এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেটে প্লেন ছিলা যাবে এটাকে সাইড চেঞ্জ করবেন এটা কাটা চামিচের কাজ হবে যেটা আপনারা ঘরে বসে কাটা চামিচ দিয়া করেন এখন এক মেশিনে হবে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন করে কাটবেন কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না এইভাবে টাচ করবেন হাত কাটবে না অঙ্গলি কাটবে না যে কোন সবজিকে কাটবে এই যেভাবে কেটে শেষ করবে এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন এইভাবে ভাগ ভাগ হবে তারপরে আদা রসুন মরিচ পিঁয়াজ সব একসাথে দিয়ে এখন বক্সটাকে বন্ধ করবেন এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ নেই

চিপস হবে আলু করবেন চিপস হবে গাজরই করবেন সাট হবে ইং কাপে সবকিছুতে ডিজাইন वाला চিপস করবেন এইভাবে ডিজাইন হবে সাথে এটা থাকবে সাথে একটা ফুল বানানোর মেশিন থাকবে যে কোন সবজিতে আর যে কোন ফলে করবেন এটা ফার্স্ট টাইম ভি হবে সেকেন্ড টাইম ডবল হবে ভি ডবল করে কালে লাইনটাকে সমান করে রাখবেন সিদ্ধ আলো সিদ্ধ ডিম মুলা শসা পেঁপে আমিয়া তরমুজ জাম্বুরা লেমন মালটা এইভাবেই সবকিছুতে ফুলকুর সাথে এটা থাকবে সাথে একটা চপিং বোর্ড থাকবে সাথে একটা ক্যাটালগ বই থাকবে বাসায় গিয়া দেখে দেখে কাজ করবেন এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গাল করে কিনবেন বারোশো টাকা মেলার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পুরা সেটটা পাবেন ছয়শো টাকা লাইফ টাইম গ্যারান্টি হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিল হবে জং ধরবে না মরিচা লাগবে না কাজের জিনিস কাজ করবে আপনাদের টাকা নষ্ট হবে না মেলা আসছেন একটা ভালো জিনিস কিনে নিয়ে যান যে সবজিকে কাটবে blablabla <laughs>